আল্লাহ তাআলার দুইটি নাম তিনবার পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে একজন ফেরেশতা আপনার জন্য নিযুক্ত করে দিবেন এবং আপনার দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। খুবই চমৎকার আল্লাহ তাআলার দুইটি গুণবাচক নাম রয়েছে। এটা আমার কথা নয়, মুস্তাদরাকে হাকিমের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এক নম্বর খণ্ডের পাঁচশত চৌচল্লিশ নম্বর পৃষ্ঠার হাদিস। খুবই চমৎকার এই হাদিসটি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, কোন ব্যক্তি যখন আল্লাহ তাআলার এই দুইটি নাম তিনবার উচ্চারণ করে, তিনবার পাঠ করে, সাথে সাথে আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। কেন ইমাজিন আপনি কল্পনা করতে পারছেন? এরপরে এই ফেরেশতা তাকে বলতে থাকে যে আপনি যেই নামগুলো পড়েছেন আল্লাহ তাআলা আপনার দিকে তাকিয়েছেন, আপনার দিকে দৃষ্টি করেছেন এবং এখন আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই আপনাকে দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই নাম দুটি আর কিছুই না, সেটা হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। অনেকেই বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না। আপনি যখনই দোয়া করবেন তখনই আপনি দোয়ার শুরুতে বলবেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। যখনই দোয়া করবেন তখনই আপনি আল্লাহ তাআলার এই গুণবাচক দুইটা নাম পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আপনার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবে। আর এই ফেরেশতা আপনাকে ডাক দিয়ে বলতে থাকবে, এখন তোমার দিকে আল্লাহ তাআলা তাকিয়েছেন, তুমি এখন আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা সেটাই কবুল করে নিবেন। রাতের বেলা শেষ রাতে উঠেছেন, তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করছেন, সেখানে বলেন ইয়া আরহামার রাহিমিন। ফজরের নামাজের পরে দোয়া কবুল হয়। আপনি ফরজ নামাজ পড়েছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া করে দোয়া কবুল হয়। আপনি সেই সময় দোয়া করেন ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এভাবে যদি আপনি দোয়া করতে পারেন, তিনবার বলার পরে আপনি যা চাইবেন সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেবেন, কবুল করে নেবেন। অবশ্যই দোয়া কবুলের কিছু শর্ত আছে। আপনি যতই নাম পড়েন আর যাই যাই করেন না কেন, যদি আপনি হারাম ভক্ষণ করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার জন্য, দোয়া কবুল হওয়ার জন্য অন্যতম শর্ত হচ্ছে হালাল খেতে হবে। আকুল হালাল, হালাল খেতে হবে। Your income should be halal, your food should be halal, your drink should be halal. আপনার অলওয়েজ হালাল হতে হবে, হারাম ভক্ষণ করা যাবে না। হারাম খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কোনো দোয়াই অ্যাকসেপ্ট করবেন না, কবুল করবেন না, কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। আপনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, আপনি ডোনেশন করেছেন, এছাড়া আপনি নামাজ পড়েছেন, কোনো ইবাদত আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবেন না, কবুল করবেন না। এজন্য দোয়া কবুলের অন্যতম শর্ত হচ্ছে কি খাওয়া? হালাল খাওয়া। হালাল খেতে হবে, হারাম খাওয়া যাবে না। এবং এই যে আল্লাহ তাআলার গুণবাচক নাম, এটা পরে দোয়া করলে যে দোয়া কবুল হয় সেটা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। সূরা আরাফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন একশো আশি নম্বর আয়াতের ভিতরে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। তারা যদি আমি আল্লাহ তাআলার গুণবাচক নামগুলো পড়ে, সিফাতি নামগুলো পড়ে যদি আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আমি আল্লাহ সাথে সাথে তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেই, কবুল করে নেই। তাহলে মুস্তাদরাকে হাকিমের এই হাদিস দ্বারা জানা যায়, এক নম্বর খণ্ডের পাঁচশো চৌচল্লিশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা জানিয়ে দিয়েছেন, যখন কোনো ব্যক্তি ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে, সাথে সাথে একজন ফেরেশতা নিযুক্ত করে দেন আল্লাহ তাআলা। সেই ফেরেশতা তাকে ডেকে ডেকে বলতে থাকে, তুমি আল্লাহর কাছে এখন যা চাইবে সেটাই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এভাবে দোয়া করার তৌফিক দান করেন।